দর্শক, আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেরো মার্চ বুধবার আমি শিলচর গান্ধী মেলা এসেছি। আজকে আমরা তীর্থময়ী অ্যালুমিনিয়াম প্রোডাক্টের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে ওনারা বাসনপত্র নিয়ে এসেছেন, ওনাদের কাছে অ্যালুমিনিয়ামের বাসনপত্র পাবেন। দেখুন, আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যতদিন গান্ধী মেলা চলবে ততদিন পর্যন্ত আপনারা ওনার দোকানে আসলেই ভালো ভালো অ্যালুমিনিয়ামের বাসন আপনারা পাবেন। দেখুন, যেদিকেই চোখ যাচ্ছে খালি অ্যালুমিনিয়ামের বাসনপত্র দেখা যাচ্ছে। দেখুন, বালতি দেখা যাচ্ছে, ডেক দেখা যাচ্ছে, গামলা দেখা যাচ্ছে, ছোটো থেকে বিশাল বড় বড় আপনারা বাসনপত্র দেখতে পাচ্ছেন। ওনাদের বাসনপত্র ইগল মার্কা, বিশাল বড় বড় আপনারা ডেক দেখতে পাচ্ছেন। পুজোতে আপনারা এই বিশাল বড় বড় ডেকের মাঝে খিচুড়ি, ভাত এইগুলো রান্না করতে পারবেন। দেখুন, ছোট ভাইয়ের নামটা কিটা?
ত্রিদীপ রায় বর্মন,
আচ্ছা ত্রিদীপ বাবু, এই যে আপনারা যে শিলচর গান্ধী মেলায় অ্যালুমিনিয়ামের প্রচুর বাসনপত্র নিয়ে এসেছেন, আপনার কোম্পানির নাম কিটা?
তীর্থময়ী অ্যালুমিনিয়াম প্রোডাক্টস।
আপনার অফিস কোন জায়গা?
আমাদের অফিস আগরতলা, ত্রিপুরাতে।
আপনারা ত্রিপুরা থেকে এসেছেন শিলচর গান্ধী মেলাতে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ওই যে অ্যালুমিনিয়াম কত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে নিয়ার অ্যাবাউট তিনশো ষাটটা প্রোডাক্ট আছে। আর আমাদের প্রোডাক্টগুলি এতটাই ইউনিক, আমরা প্রতিদিন কিছু না কিছু ইউনিক ইউনিক আইডিয়া থেকে বের করে নিই। আর আমাদের প্রোডাক্টগুলি হান্ড্রেড পারসেন্ট পিওর অ্যালুমিনিয়ামের, যেটা বলতে পারেন ninety nine point seven percent aluminium থাকে। অ্যালুমিনিয়াম বার দিয়ে তৈরি হয় আর কি, অ্যালুমিনিয়াম ইঙ্গট দিয়ে তৈরি হয়।
Ninety nine point seven percent pure, আপনি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, একদম গ্যারান্টি দিই, এবং গ্যারান্টি দিচ্ছি না, কেউ যদি চ্যালেঞ্জ করে আমরা সার্টিফিকেট দেখাতে পারবো।
আপনার যে কোম্পানি বিগত কত বছর ধরে স্থাপিত হয়েছে?
আমরা নাইনটিন সিক্সটি থ্রি থেকে আমরা স্থাপিত,
নাইনটিন সিক্সটি থ্রি ইংরাজি থেকে আপনারা অ্যালুমিনিয়ামের বাসন তৈরি করছেন।
একদম সারা ত্রিপুরা রাজ্য তো আমরা করি। এখন পাশাপাশি শিলচরে এসছি গান্ধী মেলাতে। আমাদের কাছাড় ডিস্ট্রিক্টে ব্যাপক সাড়া পেয়েছি। সম্পূর্ণ কাছাড় ডিস্ট্রিক্টের লোক আমাদের বাসন দেখে অত্যন্ত প্রশংসা করেছেন। ওরা কম্পেয়ার করছে যে অ্যালো এত চক মানে চকাচক কীভাবে হচ্ছে। শিলচরে বাসন দেখেছি আমি, ওখানে একটু মাদা কালারের হয়, কিন্তু আমাদের অ্যালুমিনিয়ামটা এই পিওরিটির জন্য একদম স্টিলের কাছাকাছি।
তীর্থময়ী অ্যালুমিনিয়াম প্রোডাক্ট কোম্পানি সমস্ত ত্রিপুরাতে করছেন, এই বছর গান্ধী মেলাতে চড়ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি মানুষের পছন্দ হয় গান্ধী মেলা শেষ হলে তারা চলে যাবেন, তাই কাছাড়ে কোন জায়গায় পাবে?
কাছাড়ে আমাদের অলরেডি একজন ডিস্ট্রিবিউটর দেওয়া দেওয়া আছে জানিগঞ্জে, মিত্রাজ মিত্রাজ বলে। আর এছাড়াও আমরা দেখছি কাছাড়ে আরও কিছু করা যায় কিনা।
মানুষে যদি অনলাইনে কিনতে চায়, অনলাইনে কোনো সুবিধা রেখেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনলাইনে অ্যামাজনে পাবে, ফ্লিপকার্টে পাবে, এখানে সবখানেই পাবে।
কোথায় পাবে? অ্যামাজন, ফ্লিপকার্ট? তীর্থময়ী অ্যালুমিনিয়াম প্রোডাক্ট ওনাদের মেইন কোম্পানি হচ্ছে ত্রিপুরাতে। ওনারা সমস্ত ত্রিপুরাতে এই প্রোডাক্টগুলো বিক্রি করছেন এবং এই বছর ওনারা গান্ধী মেলাতে এসেছেন। আর যতদিন গান্ধী মেলা চলবে, শিলচর গান্ধী মেলাতে আসলে ওনাদের বিশাল বড় দোকান দেখতে পারবেন, গান্ধী মেলাতে আপনারা কিনতে পারবেন। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ওনাদের দোকানে ছোটো ছোটো জিনিসও দেখতে পাচ্ছেন আপনারা, অ্যালুমিনিয়ামের জিনিস, ছোটো ছোটো ড্যাগও আপনারা দেখতে পাচ্ছেন। এটা ঢালাই তাওয়া ওনারা একশো আশি টাকা বিক্রি করছেন। এটা কি জিনিস আপনারা?
এটাও ইন্ডাকশন কড়াই বিক্রি করছি।
এটাও আপনাদের ছাড়া অন্য কোনো কোথায় পাবে না।
না, এটা ঢালাইয়ের।
এটা তো অ্যালুমিনিয়ামের না, এটা ঢালাইয়ের।
হ্যাঁ
এটা ওই যে মশলা এই যখন কিছু করবে তখন এটা ভাঙবে নাকি?
হ্যাঁ, না ভাঙবে না, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে? এই দেখুন দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি। এটা দিয়ে কিছু আপনারা যেমন আছে, যেমন আপনারা ধনিয়া পাতা বা পুদিনা পাতা, এগুলো চাটনি করতে পারেন, এগুলো আপনারা চাটনিও করতে পারবেন। ছোটো ভাই, ছোটো কলসি, এটা কি কাজে ব্যবহার হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পুজোর জল টল আনার জন্য।
কত বিক্রি করছেন?
এটা একশো কুড়ি টাকা বিক্রি করছি।
উনি বলছেন এটা একশো বিশ টাকা উনি বিক্রি করছেন। এই দেখুন দর্শক, উনাদের ব্র্যান্ড হচ্ছে ইগল মার্কা, মেড ইন ইন্ডিয়া ইগল মার্কা। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। উনাদের সব জিনিসপত্রের পিছনে আপনি ইগল একটা মার্ক দেখতে পারবেন। আমরা এতটা দেখাবার সময় নেই, আপনি আসুন এবং ওনার দোকান ঘুরে ঘুরে পছন্দ মতো আপনারা জিনিস কিনে নিয়ে যান। বিশাল বড় বড় আপনার ডেগও দেখতে পারবেন। পূজা দিয়ে আপনারা খিচুড়ি টিচুড়ি রান্না করতে পারবেন। দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেরো মার্চ বুধবার আমি শিলচর গান্ধী মেলা এসেছিলাম। আজকে আমরা তীর্থময়ী অ্যালুমিনিয়াম প্রোডাক্টের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ এসো টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।